আমাদের পাশ দিয়ে খুশি চলে যাচ্ছে, খুশির খবরও চলে যাচ্ছে। কেন দাঁড়াচ্ছে না দুদণ্ড, কথাও বলছে না কেউ। সারা রাত ঘুম হয়নি। এই শীতে ঈশ্বর একখানা ভেজা কাঁথা পাঠিয়েছে। আগুন নিয়ে শুতে গিয়ে মন পুড়ে গেছে। সহ্যের প্রাচীর তুলে বানিয়েছি ঘর। সহ্য কখনো পড়ে, কখনো ঠান্ডায় কাতর। পাশের ঘরের জানালায় শান্তশ্রী হাসে, সারা অঙ্গ তার জ্যোৎস্না মাখা, দুধ আর আলতা দিয়ে ঢাকা। খুশিরা একে একে তার কাছে যায়। ফোসকা ওঠা হাত, হাত পোড়া বাসি, মৃত অনুভূতিগুলো নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি। যদিও কিছুটা মানুষ, কিছুটা গাছ, কিছুটা ঐশ্বরিক, কিছুটা বিশ্বাস।